খারাপ ছোঁয়া, তাই তো? শুধু মেয়েরা শিখবো না তো, কালকে বলেছি একবার যে শুধু মেয়েরা শিখবো না যে কোনটা ভালো কোনটা খারাপ, ছেলেরাও শিখবো কোনটা ভালো কোনটা খারাপ। ছেলেরা কি শিখবে? যেটা খারাপ সেটা করবো না, যেটা খারাপ সেটা একে অপরের, তোমরা তো একে অপরের সহপাঠী, সহপাঠী মানে কি একসাথে পড়াশোনা করো, তাই তো? তোমরাও একে অপরের সাথে করবে না, বা বাড়িতে যে ভাই বোন, বাড়িতে বোন আছে অনেকে, ছোট ছোট বোন আছে, তোমাদের বাড়িতেও অনেকের দাদা আছে বা চারিপাশের দাদা আছে, বাবা কাকা জ্যাঠা জেঠি সবাই আছে। যে কোনো কারোর কাছ থেকে Bad touch সহ্য করব না। কি বললাম? যে কোনো কারোর কাছে, সেটা বাবা হতে পারে, দাদা হতে পারে, কাকা হতে পারে, চারিপাশে জেঠু জেঠিমা, অনেক কিছু হতে পারে, স্কুলের সহপাঠী, তারপর স্কুলে যাতায়াতের পথে যাদের সাথে দেখা যায়, ভ্যান চালক, রিক্সা চালক, যারাই আছে, তাদের কাছ থেকে কোনো রকম Bad touch সহ্য করব না। মেয়েরা কি করবে? তাদের সাথে Bad touch যখন হবে তারা সেটা সহ্য করবে না, আর ছেলেরা কারোর সাথে Bad touch করবে না। কিন্তু তার জন্য তাকে জানতে হবে যে কোনটা Bad touch, তাই তো, কোনটা good touch. ধরো আমি ওকে এরকম করলাম, এটা কি Good touch? তোমরা বলবে, ঠিক আছে? এটা দেখাতে হবে তো। এটা ধরো আমি ওকে এরকম করলাম, কেউ আছে বাবা মা বলে মাথায় হাত দিয়ে কথা বলে তো, এটা কি Good touch.
Good touch.
কিন্তু কেউ যদি ওকে এরকম ভাবে জড়িয়ে ধরে,
এটা bad touch.
হতেই পারে ভালো লাগতে নাও লাগতে পারে, তাই তো? ধরো তোমার মনে হচ্ছে এটা ভালো না, তুমি কি করবে? সেখান থেকে চলে আসবে, তাই তো? সেটা Bad touch.
Bad touch.
তাহলে তোমরা বলো কোনটা good touch?
Good touch. Good touch. Bad touch.
না, আমি তো নাক ধরে এরকম করতেই পারি, ঠিক আছে, করতেই পারি।
Bad touch.
Bad touch.
Bad touch.
ধরো আমি, ও সোজা হয়ে দাঁড়িয়ে আছে,
Bad touch.
Bad touch.
হ্যাঁ
ধরো আমি পেছনে এরকম করে
Bad touch.
Bad touch. এবার ব্যাড টাচের মধ্যেও আছে, ধরো কেউ আছে যে বাবা মা বলে মাথায় হাত বুলাচ্ছে, সেটা কিন্তু আবার Bad touch না।
হ্যাঁ, ওই রিপোর্টে সেই কাগজটা আনতে হতো।
তোমাকে বুঝতে হবে যে কোনটা খারাপ কোনটা ভালো, ঠিক আছে? তো মেয়েরা কি করবে বললাম, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝতে হবে।
আচ্ছা, আমি খোঁজ নিতে পারি, কিন্তু ওই কাগজটা তো ওই ইয়েতে রয়েছে।
কেউ ধরো তোমাকে এরকম করলো, সেটা ঠিক আছে।
Good touch. Bad touch.
ছেলেরা কি করবে?
করবো না। করবো না।
কারোর সাথে এরকম করবে না। তোমাদের যে সহপাঠিনী আছে যারা, কারোর সাথে এরকম করবে না, কারোর হাত দেবে না এসব জায়গায়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো দেখো শিখতে হচ্ছে, কিন্তু সব কিছু শেখা, এটা কোনো খারাপ জিনিস না।
ঠিক আছে, আমি রিপোর্ট দেখে নেবো।
এটা আমরা শিখছি আজ যে কোন কোন জায়গাগুলোতে আমরা হাত দেব না।
ও কোথায় আছিস?
বয়েজ আমরা
এখন ভালো আছিস?
আমাদের স্কুলেও অনেক বয়েজ আছে যারা নিজেদের বন্ধু হিসাবে, হয়তো ছোট বাচ্চা করতে পারো অনেকে, কিন্তু করবে না এরকম, তার খারাপ লাগতে পারে। হয়তো তুমি মনে করছো না, যে তুমি মনে করছো যে ঠিক আছে বন্ধু হিসাবে ঘুরছি, কিন্তু না, করবে না এটা, ঠিক আছে? আরো অনেক কিছু আছে, খেলা করো একসাথে, সেগুলো করবে, ঠিক আছে? ধরো কারোর হাঁটতে হাঁটতে কারোর এরকম হাত দিয়ে চলে গেলে, এটা কি গুড টাচ?
Bad touch.
করো তোমরা কেউ?
না।
করো, আছে আমার কাছে খবর। করবে না, করবে না তো আজকের পর থেকে বয়েজ করবে না। আর গার্লসদের সাথে কেউ যদি এরকম করে তোমরা কি করবে? চলে যাবে সেখান থেকে। যদি কারোর বাড়িতে কোনো কিছু এরকম হয়, বাড়িতে কোনো বাবা, কাকা।